ফুপড়াই গেছে।
হুম।
শুয়ে থাকলে একটু শুয়ে থাকলে শরীরটা একটু রেস্ট পায়।
নিয়ে আসবো। হুম, যা ভালো বোঝো।
শরীরটা একটু রেস্ট পায়। বালিশ
ওখানেই চল।
আমি বালিশে শুইনি, এমনি আমি আমি এই বিছানার চাদর।
Me and Maa চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর ঠান্ডা পড়েছে তো অনেক দিন পর আপনাদের সামনে এলাম একটা দারুণ পিঠা নিয়ে। তো দীপা বাড়িতে আছে, তো সেই জন্য ভাবলাম যে আজ একটু পাটিসাপটা বানাই। তো সেই জন্যই এই যে ময়দা চেলে নিচ্ছি আর চেলে নেব চালের গুঁড়ো। তো যে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আজকে আর খুব বেশি কিছু উপকরণ আমি ব্যবহার করব না। এই যে ময়দা নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নেব এর থেকে একটু কম পরিমাণে চালের গুঁড়ো। ব্যাটারটা বানানোর জন্য ময়দা আর চালের গুঁড়ো চেলে নিয়েছি, বাটিতে তুলেও নিয়েছি। আর এখন যেটা লাগবে দুধ। তো আজকে গরুর দুধ দিয়ে বানাবো না, আজকে ব্যাটারটা বানাবো গুঁড়ো দুধ দিয়ে। তো সেই জন্য জল গরম করছি, দুধটা আগে গুলে নেব, তারপর ব্যাটারটা তৈরি করব। জলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা গোলানো হয়ে গেছে, আর এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এটা একটু মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দেব দুধ।
অল্প অল্প পরিমাণে আমি দেব, যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। ব্যাটারটা প্রায় হয়ে এসেছে, তো হালকা দানা দানা আছে, তো আরেকটু ভালো করে ফেটিয়ে নেব, তাহলে ঠিক হয়ে যাবে। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো, মানে যতক্ষণ আমি আমি এখন নারকেলের পুরটা বানাবো। তো পুরটা বানাতে যতটা সময় লাগবে ততটা সময় এটা ঢাকা দিয়ে রাখবো, তারপর পাটিসাপটাগুলো বানাবো।
সকলকে জানাই শুভ সকাল। আর সকাল হয়ে গেছে, আর ঘুম থেকে ওঠার পরে আমার যেটা প্রথমে কাজ থাকে মুখটাকে একটু ধুয়ে নেওয়া। তো সে মুখটা এখন একটু ধুয়ে নেব। মুখ ধুবো, কিন্তু সাধারণ যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে তো ওই মুখটা কেমন খসখসে মতো হয়ে যায়। তাই যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেই কিন্তু আমার মুখ চুলকানো শুরু করে আর মুখে র্যাশ বেরোনো শুরু হয়। ঠিক এই সময় আমি এমন একটা ফেস ওয়াশ খুঁজছিলাম আর যেটা আমার স্কিনের জন্য একদম স্মুথ হবে, স্কিনকে হাইড্রেটেড রাখবে। যেহেতু আমার স্কিন খুব সেন্সিটিভ, তো সেই জন্য আমার স্কিনকে জেন্টেল রাখবে। তো ঠিক সেই সময় আমি পেয়ে গেছি মামাআর্থের অ্যালো জেন্টেল ফেস ওয়াশ। আর এর মেন ইনগ্রেডিয়েন্টস হলো অ্যালোভেরা এবং গ্লিসারিন। আর এই ফেস ওয়াশটা আমাদের স্কিনকে রুক্ষ করা ছাড়াই স্কিনকে পরিষ্কার করে দেয়। এটা কিন্তু অ্যালোভেরা এবং গ্লিসারিনের গুণে সমৃদ্ধ। এটি হচ্ছে অ্যালার্জিন ফ্রি এবং এর নন টক্সিক ফর্মুলা সমস্ত স্কিন টাইপের ক্ষেত্রেই কিন্তু স্যুট করে। আর আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি ব্যবহার করুন এবং টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যান। অল Mamaearth প্রোডাক্ট ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন মামাআর্থের নিজস্ব অ্যাপ প্লাস মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট মামাআর্থ ডট ইন, আর তার সাথে সাথে নাইকা, Flipkart, Purplle এগুলোতেও আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন একটা মামাআর্থের কোনো প্রোডাক্ট কিনবেন তখনই মামাআর্থ একটা গাছ লাগায়, আর সেই গাছের এক্সাক্ট জিও লোকেশন পিসিস আপনাদেরকে শেয়ার করা হয়। মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের নিজস্ব অ্যাপ লঞ্চ করে সমস্ত অফারগুলোর আর্লি অ্যাক্সেস আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আর আপনারা তো জানেনই মামাআর্থের সমস্ত প্রোডাক্ট Myntra, Flipkart, Amazon, Nykaa সব জায়গাতেই পাওয়া যায়। তাছাড়া কিন্তু আপনারা অনলাইন ছাড়া অফলাইনেও পেয়ে যাবেন। আর আপনাদের আশেপাশে কোনো স্টোরে যদি আপনারা মামাআর্থের কোনো প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যদি কিনতে চান আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু আপনারা কিনে নিতে পারেন।
নারকেলের পুরটা বানানোর জন্য এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি একটু দুধ। এটা গরুর দুধ ছিল। আজকে আর গুড় দিয়ে বানাচ্ছি না, পুরোটাই চিনি দিয়েই বানাচ্ছি। আর এখন যে দুধটা দিলাম এটা জাল জ্বালিয়ে রাখা গরুর দুধ দিলাম। নারকেলের পুরটা বানানো হয়ে গেছে। আর খুব বেশি আমি জ্বালাবো না, কারণ এটা তো নাড়ু হবে না, পাটিসাপটার ভিতরে দেব, তাই আর টাইট করলাম না। এরকম অবস্থায় আমি নামিয়ে নেব। নারকেলের পুর রেডি হয়ে গেছে, আর ব্যাটারটা তো আগেই রেডি করে নিয়েছি। আর এই যে ঘিও ঢেলে নিয়েছি। এবার পাটিসাপটাগুলো বানিয়ে নেব। একটা ননস্টিক তাওয়া নিয়ে নিলাম, তার উপর দিয়ে এই যে একটু ঘি দিয়ে দিলাম। এবার কিছুটা ব্যাটার দিয়ে দিলাম তাওয়াতে। আর এই যে আমার সেই সুন্দর কাঁঠাল পাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি ব্যাটারটা। তো যে উপর দিকটা আর কাঁচা নেই, এবার এর উপর দিয়ে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম।
ও মা, কই দেখি একটু তাকাও।
ও মা, তুমি কি করছো মা?
হুম, পাগলি। আচ্ছা মামাম কি করছে
শোনো, আমি কি পিঠা বানাচ্ছি?
কুলি পিঠে,
না বাবা, অন্য কিছু বলো ঠিক করে।
বলো? কি পিঠে
পাটি
পাটি পিঠে।
পাটি পিঠে, পাটি সাপটা।
বলো? তুমি চেনো না এই পিঠে? জানো না? তুমি খাও এই পিঠে? কই উত্তর দাও, খাও তুমি এই পিঠে? খাও না?
বাসন দাও।
হুম, বাহ সুন্দর, সব সুন্দর।
অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, আর কিছুটা ব্যাটার আছে, তো সেটা মানে সেটাই এখন বানাচ্ছি। বেশ অনেকগুলো হবে এখনো, তো সেমভাবেই বানিয়ে নেব। আর আজকের পাটিসাপটাটা আমি সিম্পলভাবেই বানালাম, মানে একদম হাতের কাছে যে উপকরণগুলো মানে থাকলে বানানো যাবে, খুব বেশি কিছু লাগবে না, সেইভাবেই আরও বানানো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এইভাবে বাড়িতে ট্রাই করবেন।